ও ভালোবাসা এমন যেন, এমনই তার ধরন। কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ও ভালোবাসা এমন যেন, এমনই তার ধরন। কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি। কিছু কিছু মানুষ যাদের হৃদয় আছে দুটি। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না। মন না দিলে ভালোবেসে দুঃখ
পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না। মন না দিয়ে ভালোবাসে দুঃখ পেতাম না।